এটাই হলো রাজবাড়ির সরোবর, যেখানে রানীরা প্রতিদিন স্নান করতে আসে। কি সুন্দর! সত্যি আজ আমার এখানে এসে খুব ভালো লাগলো। রাজবাড়ির সরোবরে রানীরা কত সুন্দর জীবন উপভোগ করে। হায় হায়, এই পায়রাটা আবার কোথা থেকে এলো? বলি, এই সরোবরের জল নোংরা করছিস কেন? আমরা হলাম মহারানী, এখানে আমরা স্নান করি, তুই এখানে জল নোংরা করছিস। কি অবস্থা, একেবারে জলটা পুরো নোংরা করে দিল এই পায়রাটা। এখন কি করে আমরা স্নান করব এখানে? হিংসুটে রানী, তোমাকে আমি জানি, তুমি এত হিংসে কেন করো গো? আমি একটু সরোবরের জলে নেমেছি, আমার এখানে ভালো লেগেছে তাই নেমেছি, তাই বলে তুমি আমার সঙ্গে এমন ব্যবহার কেন করছো হিংসুটে রানী? তোর এত বড় সাহস, আমি এখানকার মহারানী আর তুই আমাকে হিংসুটে বললি? ছোট্ট একটা পায়রা, এক্ষুনি প্রহরীকে ডেকে তোকে আমি বন্দি করব। দাঁড়া, তোকে আমি রেঁধে খেয়ে নেব। দুষ্টু রানী বেজায় দুষ্টু, আমাকে ধরে বন্দি করেছে। দুষ্টু রানী বেজায় দুষ্টু, সাজা চাই দুষ্টু রানীর, একেবারেই নির্দয় সে, কখনো দয়া করে না কারুর ওপর। দুষ্টু রানী, দুষ্টু রানী। আরে ছোট্ট পায়রা, তুমি আমার মাকে কেন দুষ্টু বলছো? আর তুমি এখানে কি করে এসেছো? আর খাঁচার মধ্যে বন্দিই বা কেন হয়েছো তুমি? আমার মাকে দুষ্টু বলো না, উনি খুবই ভালো। ওই দুষ্টু রানী বুঝি তোমার মা? তোমার মা খুবই দুষ্টু, কেননা উনি আমাকে বন্দি করেছেন খাঁচার মধ্যে। আমি একটু তোমাদের সরোবরে নেমেছিলাম আনন্দ করতে, আর উনি আমাকে ধরে এনে খাঁচায় বন্দি করলেন। আসলে সরোবরের জলে শুধু রানীরা স্নান করতে নামেন, সেজন্যই উনি তোমাকে বন্দি করেছেন। তুমি আমার মাকে দুষ্টু বলো না, তুমি আমার বন্ধু হবে। আমি হলাম রাজকুমারী নীলা, আমি খুবই ভালো, কিন্তু আমি পশু পাখিদের খুব ভালোবাসি।
তুমি জানো নীলা, তোমার মা আমায় এখানে বন্দি করেছেন। আমি না ফিরলে আমার বাসায় দুটো ছোট ছোট ছানা রয়েছে, তারা কি খাবে? তাদের মা ছাড়া তারা তো থাকতে পারবে না। এখন আমি কি করব? আমার বাসায় ছানারা কি খাবে? ঠিক আছে, তুমি চিন্তা করো না ছোট্ট পায়রা, আমি তোমাকে এখান থেকে মুক্ত করে দিচ্ছি। এখন তুমি নিশ্চিন্তে তোমার বাসায় ফিরতে পারো। তুমি অনেক ভালো রাজকুমারী নীলা, তুমি একেবারেই তোমার মায়ের মতো নয়। তুমি খুবই দয়ালু রাজকুমারী। তোমার এই দয়ালুতা আমি সারা জীবন মনে রাখবো রাজকুমারী নীলা। চামেলি, আমি তোকে বলেছিলাম না ওই পায়রাটাকে বন্দি করতে, আর বন্দিও করেছিলিস, কিন্তু এখন খাঁচার মধ্যে পায়রাটা নেই কেন? যদি পায়রাটাকে তুই মুক্ত করে দিস তাহলে আমি তোর গর্দান নেব। বল এখন সত্যি কথা, পায়রাটা কোথায়? বিশ্বাস করুন রানীমা, আমি সত্যিই জানি না পায়রাটা কে মুক্ত করে দিয়েছে। তবে আমি নই রানীমা, আমায় ক্ষমা করবেন, আমি কিচ্ছু করিনি। দয়া করে আমার গর্দান নেবেন না রানীমা। তুই যদি না হোস তবে সে যেই হোক না কেন আমি তার গর্দান নেব। আমার বিনা অনুমতিতে সে পায়রাটাকে কেন মুক্ত করলো? তুই তাকে খুঁজে নিয়ে আসবি, আর সেটা এখনই নিয়ে আসতে হবে তোকে। মা, আপনি একটু আগে বলছিলেন না যে পায়রাটাকে মুক্ত করেছে আপনি তার গর্দান নেবেন, তাকে মেরে ফেলবেন, এই রাজ্যের যেই হোক না কেন? তাহলে শুনুন, ওই পায়রাটাকে আমিই মুক্ত করেছি। এখন আপনি আমার গর্দান নিন, আমার অপরাধীর শাস্তি আমায় দিন মা। সে কি নীলা, তুমি পায়রাটাকে মুক্ত করেছো আর এ রাজ্যের নিয়ম ভঙ্গ করেছো আমার অনুমতি ছাড়াই। কিন্তু তুমি তো আমার মেয়ে, আমি কিভাবে তোমার মৃত্যুদণ্ড দিতে পারি? তাই তুমি একথা বাইরে কাউকে বলো না, যেন কেউ জানতে না পারে যে অপরাধটা তুমি করেছো।
একটা পায়রাকে মুক্ত করে দেওয়া কি অপরাধ মা? যদি সেটা অপরাধ হয় তাহলে আমাকে শাস্তি দিতেই হবে। আজ আমি আপনার মেয়ে বলে আপনি আমায় ক্ষমা করছেন, কিন্তু এ রাজ্যের প্রজারা কোনো অপরাধ না করেই আপনার দেওয়া শাস্তি ভোগ করে। কেন তাদের প্রতি এই অন্যায় করেন? আপনি একজন রানী, প্রজাদের কথা শোনা আপনার কর্তব্য, সেটা ভুলে যাচ্ছেন। বাবা ভ্রমণে গেছেন, আপনার কাছে রাজ্যের দায়িত্ব দিয়ে গেছেন, তাই বলে আপনি প্রজাদের ওপরে যেমন খুশি তেমন আচরণ করতে পারেন না। আপনি পশু পাখিদের পর্যন্ত ছেড়ে দেন না, এটা কি অপরাধ নয়? আজ আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো আপনি তাকে মৃত্যুদণ্ড দিতেন। আজ আমি আপনার মেয়ে বলে আপনি ক্ষমা করছেন কেন মা? যদি আপনার কাছে অপরাধ হয় তাহলে অপরাধীর শাস্তি সবার কাছেই সমান। আমিও একজন অপরাধী, শাস্তি আপনাকে আমাকে দিতে হবে। একজন রানীর সেটাই কর্তব্য, মানুষকে মানুষ হিসাবে বিবেচনা করা, পশু পাখিদের ভালোবাসা। আর আপনি সেই সব কিছু ভুলে গিয়ে শুধু নিজেরটা ভাবেন আর নিজের স্বার্থ সিদ্ধি করেন। সত্যি তুমি আমার চোখ খুলে দিয়েছো নীলা। আমি রানী হওয়ার অহংকারে পড়ে গিয়েছিলাম, যার ফলে আমি প্রজাদের সঙ্গে পশু পাখিদের সঙ্গে অনেক অন্যায় করে ফেলেছি। আমায় কি তুমি ক্ষমা করতে পারো নীলা? আমার অনেক বড় ভুল হয়েছে। ক্ষমা আমার কাছে নয় মা, ক্ষমা আপনার তাদের কাছে চাওয়া উচিত যে সকল প্রজাদের সঙ্গে আপনি এতদিন খারাপ আচরণ করেছেন, খারাপ ব্যবহার করেছেন, তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত মা। তাহলে তো তারা আপনাকে মহান রানী হিসাবেই দেখবেন। প্রজাদের খুশিতেই তো আমরা খুশি, তাই না? দেখতে দেখতে কত বছর কেটে গেল রাজকুমারী নীলা, তুমি তো অনেক বড় হয়ে গেছো। অনেক দিন পরে এসেছো সরোবরের জলে, খুব সুন্দর লাগছে দেখতে তোমাকে। আরে বাকুম, তোমার সঙ্গে 10 বছর পর দেখা হলো, তোমাকেও খুব সুন্দর লাগছে বাকুম, ঠিক সেই আগের মতো।